আসসালামু আলাইকুম। Farmer's Choice থেকে আর একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের দেখানোর জন্য। আজ আমাদের দ্বিতীয় হারভেস্ট চলতেছে পেঁপের। প্রথম হারভেস্ট আমরা প্রায় চার মণ মতো পেঁপে উঠিয়েছিলাম, আমি সেটি আপনাদের দেখেছি। দেখেন আজকে আমাদের টোটাল প্রজেক্টের হাফ, অর্ধেক অংশ, টোটাল যে প্রজেক্টটি আছে তার হাফ অংশ হচ্ছে আমরা আজকে হারভেস্ট করেছি। চলুন এবার আমরা বাজারে আগামীকাল মরিচও সাথে আমরা উঠাবো, সেটি আপনার মরিচ উঠানোর কাজ চলতেছে এখন। এখানে স্প্রে করা হবে, যেহেতু আজকে ভাঙা হচ্ছে এবং মরিচ ভাঙা হচ্ছে। দেখুন আমরা প্রথম দিন আমাদের এই মরিচের প্রজেক্ট থেকে এটি থেকে একুশ কেজি মতো হারভেস্ট করেছিলাম এই টোটাল প্রজেক্টটা থেকে। আজকে আমরা আমাদের মরিচের যে দ্বিতীয় প্রজেক্ট আছে সেটা থেকে আমরা আজকে হারভেস্ট করব। এখান থেকে আজ পাঁচ কেজি মতো, সাড়ে পাঁচ কেজি মতো হারভেস্ট করা হয়েছে পেঁপে। দেখাই এই পাশে আমাদের মরিচেরও হারভেস্ট চলতেছে। যে পেঁপে থেকে আমরা অর্ধেক পেঁপে আজকে ভেঙেছে, আবার কিছুদিন পরে আবার ভাঙবো। আমাদের মরিচের হারভেস্ট চলতেছে। এই প্রজেক্টটি থেকে আজকেই আমরা প্রথম মরিচ হারভেস্ট করতেছি। মরিচটা বাজারে বেশ চাহিদা আছে। আমরা প্রথম দিন নিয়ে যেটা বুঝেছিলাম আর কি। আমাদের চাচা হারভেস্ট করতেছে। এটি আমাদের মরিচের এই প্রজেক্টে আজকে আমাদের প্রথম হারভেস্ট। পেঁপেতে এটা আমাদের দ্বিতীয় হারভেস্ট। আমরা দ্বিতীয় হারভেস্টে আজকে হাফ গাছ থেকে, পুরো প্রজেক্টের হাফ গাছ থেকে পেঁপে সংগ্রহ করতেছি।
আর পাশ থেকে মরিচের প্রজেক্ট থেকে আমাদের সংগ্রহ করা হয়ে গেছে, এখান থেকে আমরা অলরেডি সংগ্রহ করে নিয়েছি। এটি আপনাদের জন্য দেখাতে চেয়েছিলাম যে আমাদের প্রথম হারভেস্টে কেমন উঠবে বা কেমন ওঠে। আমরাও নতুন, আমরাও এর আগে কখনো এই অভিজ্ঞতা ছিল না। তারই প্রেক্ষিতে আমরা প্রথম দিন এই মরিচের এই প্রজেক্ট থেকে আমরা একুশ কেজি সাড়ে একুশ কেজি মরিচ পেয়েছিলাম এবং সেটা পঞ্চাশ দিনের মাথায় আমরা হারভেস্ট করেছি। আর পেঁপে হারভেস্টিং শুরু হয়েছে আর কি। আমরা পেঁপে, এটা আমাদের দ্বিতীয় হারভেস্ট। প্রথম হারভেস্টে চার মণ মতো পেঁপে আমরা তুলেছিলাম। আজও আলহামদুলিল্লাহ বেশ অনেক পেঁপে পাওয়া যাবে আশা করতেছি। বাজার রেট এখন আলহামদুলিল্লাহ ভালো, বাজার ব্যবস্থাপনাও ভালো। হুম এটাই আপনাদের দেখানোর জন্য এবং শেয়ার করার জন্য ভিডিওটি ধারণ করা। বেশ আমাদের স্প্রে শুরু হয়ে গেছে, দেখুন স্প্রে করা হচ্ছে। গুড়ার উপরতে উপরত্ব একটু ভিজাই দিস.
হুম দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ দেখুন,
বন্ধু, আমি এখন এক এক গাছে এক এক রকম করে দিই, বুঝেছিস?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, যেটা যেভাবে দরকার, যেটা যেভাবে দরকার।
তার তার বুঝে। হুম, যেহেতু আমি খেয়ে ভিতরে দিচ্ছি এখানে, আমি কিছু পাতায় যেখানে মাকড়ের আক্রমণ হয়েছে সেই পাতায় হালকা করে দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ না বলছি ওইটাই চার আঙ্গুল উপরের থেকে ভিজাই দেয় আর কি।
হুম, এই দেখ চার আঙ্গুল,
হ্যাঁ ওই উপর উপর থেকে ভিজাই দেয়।
চার আঙ্গুল আছে, চার আঙ্গুল আছে।
ওকে, আমাদের কার্যক্রম শুরু হয়ে গিয়েছে। পরবর্তীতে নতুন আরও কোনো আপডেট বা নতুন কোনো ইনফরমেশন আসলে সেটি আপনাদের শেয়ার করার চেষ্টা করব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।